cryptocurrency মার্কেট অনেক বেশি রিস্কি হয়। এখানে অবশ্যই নিজেদের রিসার্চ করার পর যে কোনো কয়েন বাইং করার চেষ্টা করবেন এবং আমরা এডুকেশনাল পারপাসে ভিডিওগুলো বানাই, তো কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস নয়, মাথায় রাখবেন।
নমস্কার বন্ধুরা, সবাইকে ক্রিপ্টো বার্তায় স্বাগত জানিয়ে আমি শুরু করছি পিকাই। শুরুতে আজকে যে আলোচনা করব সেটা হচ্ছে অবভিয়াসলি মার্কেটে অল্ট কয়েন নিয়ে আপনাদের প্রচুর কোশ্চেন আছে, প্রচুর কোশ্চেন আমাদের কাছে আসছে যে মার্কেটে কিন্তু অল্ট কয়েন কী হবে না হবে। তো আজকের ভিডিওতে কিন্তু আমরা মেনলি আলোচনা করার চেষ্টা করব অল্ট কয়েন নিয়ে এবং তার সাথে সাথে কিন্তু বলা যায় মার্কেটের যে সিচুয়েশান, সেই সিচুয়েশান অনুযায়ী মার্কেটে কিন্তু আমরা কি অলমোস্ট দেখতে চলেছি নেক্সট কিছু সময়ের মধ্যে, সেটা নিয়ে কিন্তু আমরা ডিটেলসে আলোচনা করব। তো একটা জিনিস আপনাদের বলে রাখি শুরুতে যে এই যে বর্তমান সময় আপনারা ভিডিওটা আপনারা দেখছেন, এই ভিডিওটা আপনারা দেখতে পারেন যে এই সময় দাঁড়িয়ে কিন্তু মার্কেটে ভিডিওর যে ভিউজ সেটা কিন্তু একেবারে নিচের দিকে। তার কারণটা কি? তার কারণ হচ্ছে নর্মালি এই মার্কেটে এখন ভিডিও দেখতে কেউ ইন্টারেস্টেড নয়। তার কারণটা কি? তার কারণ হচ্ছে ম্যাক্সিমাম মানুষ কিন্তু বলা যায় সেই সময় আসে এই মার্কেটে যেই সময় কিন্তু মার্কেটের মোমেন্টাম ওপরের দিকে থাকে, বা হতে পারে একদম মার্কেটের মোমেন্টাম নিচের দিকে থাকে। তো মার্কেটে কিন্তু এই যে সময় যেখানে কিন্তু না মার্কেট ওপরের দিকে না মার্কেট নিচের দিকে, একটা সাইডওয়েজ জায়গা বা কখনো পাম্প কখনো ডাম্প, এই জায়গায় এই জায়গায় কিন্তু মার্কেটে ভিডিও কিন্তু কেউ দেখতে চায় না। অ্যাট the same time এই মার্কেটে কিন্তু তখনই মানুষ আসে যখন কিন্তু মার্কেটের মোমেন্টাম পিকের দিকে থাকে, অর্থাৎ ওপরের দিকে থাকে। অর্থাৎ আপনারা একটা জিনিস ভালো করে দেখবেন, যে কয়েনকে নিয়ে আলোচনা হয় সেই কয়েনে ইনভেস্ট করতে কিন্তু মানুষ বেশি যায়। তো আজকে যদি মোটামুটি আপনি যদি দেখেন টাওকে নিয়ে খুব আলোচনা হয় এবং টাও যদি চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট পাম্প করে, সেক্ষেত্রে কিন্তু ম্যাক্সিমাম মানুষের চোখে কিন্তু এই কয়েনটার নাম কিন্তু চোখে পড়ে। কিন্তু যখন সেই কয়েনটা পাম্প করে না বা যখন সেই কয়েনটা কিন্তু বলা যায় পারফর্ম করে না, সেই সময় কিন্তু বলা যায় সেই কয়েনটাকে নিয়ে কোনো রকম কিন্তু বলা যায় আলোচনা হয় না। তার কারণটা কি? তার কারণ হচ্ছে কোনোভাবেই কিন্তু আমাদের ভালো লাগে না যে কয়েনটা কিন্তু যখনই মার্কেটে নিচের দিকে যায়। আজকে আপনি দেখুন ইথেরিয়ামকে, যেখানে কিন্তু বত্রিশশো চৌত্রিশশো এই জায়গায় কিন্তু ইথেরিয়ামকে কেউ দেখে না বা কেউ দেখছে না। যখন আমি ওপেন টেলিগ্রামে আপনাদের ইথেরিয়ামকে বাইশশো ডলারে বলেছি, বারবার বলেছি যে বিটকয়েন আপনাদের মিস হয়েছে, কোনোভাবেই কিন্তু ইথেরিয়াম মিস করবেন না, সেই সময় কিন্তু মানুষ শোনেনি এবং মানুষ কেনেও নি। যখন ইথেরিয়াম চলে গেছে আটচল্লিশশো ডলার, তখন কিন্তু মানুষ জিজ্ঞাসা করে ইথেরিয়ামে কি এখন ইনভেস্ট করা যায়? তো এই যে জিনিসটা, এটা কিন্তু বলা যায় সাইকোলজিক্যাল এফেক্ট, এবং এই সাইকোলজি নিয়ে কিন্তু আমরা দীর্ঘ সময় আলোচনা করার চেষ্টা করি এবং এই সাইকোলজিতেই কিন্তু বলা যায় মার্কেটের যে মোমেন্টাম সেটা কিন্তু চলে। দীর্ঘ সময় ধরে আমরা মার্কেটে থাকার দরুন কিন্তু এই জিনিসগুলো আমরা জানতে পেরেছি। তো আজকের আলোচনার যে মূল বিষয় সেটা হচ্ছে অল্ট কয়েন নিয়ে। তো অল্ট কয়েনের মধ্যে কি আমরা আগামী সময় মোমেন্টাম দেখব, এবং যদি দেখিও সেক্ষেত্রে কিন্তু কেন দেখবো, এবং যদি নাও দেখি সেক্ষেত্রে কিন্তু কেন দেখবো না, সেই সব নিয়ে কিন্তু ডিটেলসে আলোচনা করার আমরা চেষ্টা করব। তো ফার্স্ট টাইম যারা এই চ্যানেলে এসেছেন অবভিয়াসলি কিন্তু টেলিগ্রাম জয়েন করার চেষ্টা করবেন, তার কারণ হচ্ছে টেলিগ্রামের সমস্ত নিউজ আপডেট আপনারা আগে পান এবং মার্কেটের যে আপডেট যে নিউজ সেটা কিন্তু আপনারা টেলিগ্রামে পেয়ে যাবেন। তো একটা নিউজ আপনাদের বলে দিই, আগামীকাল নর্মালি কিন্তু যে ইউএসএর যে সিপিআই ডেটা সেটা আসার কথা ছিল, সেই ইউএসএ সিপিআই ডেটা কিন্তু আগামীকাল আসছে না সম্ভবত, তার কারণ হচ্ছে ইউএসএ শাটডাউনের জন্যে। এবার শাটডাউন কিন্তু এই সপ্তাহের এন্ডে খুলে যাওয়ার কথা, তো দেখা যাক কি হয় এবং শাটডাউন খোলার সাথে সাথে সিপিআই ডেটা আসে নাকি তার আগে আসে বা তারপরে আসে, আমরা কিন্তু ফার্স্ট টাইম আপডেট করে দেবো আপনাদের টেলিগ্রামে। তো অবভিয়াসলি টেলিগ্রাম জয়েন করে রাখুন, তার কারণ হচ্ছে সমস্ত নিউজ আপডেট যেমনটা বললাম আগে আমরা টেলিগ্রামে আপডেট করে থাকি। এবং আপনারা যদি কেউ ফিউচার ট্রেডিংয়ে ইন্টারেস্টেড থাকেন, তার কারণ হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে যদি আপনারা দেখেন মার্কেট কিন্তু ওপরে যাক বা নিচে যাক, আমরা কিন্তু মার্কেট থেকে কিন্তু প্রফিট করার চেষ্টা করি এবং at the same time risk management এবং ফিউচার ট্রেডিংয়ের প্রপার পার্ট কিন্তু আপনাকে শেখানো হয় অ্যাবসোলুটলি ফ্রিতে। টেলিগ্রাম জয়েন করার পর আপনি কিন্তু পিন পোস্টে ক্লিক করলেই সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। তো শুরু করছি আজকের ভিডিওটা, যেটা হচ্ছে মার্কেটে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনারা যদি দেখেন মানুষ কিন্তু কমতে শুরু করেছে, যেমনটা আপনারা থাম্বনেলে দেখেছেন। তার কারণ কি? তার কারণ হচ্ছে নাইনটি থেকে নাইনটি টু পার্সেন্ট মানুষ কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে cryptocurrency মার্কেটে প্রিভিয়াসলি যারা ছিল তারা কিন্তু মার্কেট থেকে সরে গেছে, এই মুহূর্তে দাঁড়িয়ে নেই। ম্যাক্সিমাম মানুষ কিন্তু এক্সিট করে ফেলেছে। বাকি যা সেভেন টু এইট পার্সেন্ট মানুষ আছে তারা হয় কেউ ফেসে আছে, না হলে কিন্তু বলা যায় এই মার্কেটে কিন্তু নতুন করে যে ইনভেস্ট করবে এই যে মানসিকতা এটা কিন্তু একেবারেই নেই। এইবার ব্যাপার হচ্ছে মার্কেটে অল্ট সিজন কখন আসবে সেটা কিন্তু আপনাকে বুঝতে হবে এবং অল্ট সিজন কেন আসবে সেটাও কিন্তু আপনাকে বুঝতে হবে। এবং তার সাথে সাথে মার্কেটে যে এই যে সময়টা, এই সময়টা আমরা দীর্ঘ সময় পার করেছি, এর আগে বহু এই ধরনের সময় কিন্তু আমরা মার্কেটে পার করেছি যেখানে কিন্তু মার্কেটে ইনভেস্ট করতে কেউ ইন্টারেস্টেড না এবং ম্যাক্সিমাম মানুষ কিন্তু এখান থেকে ভাবে যে বিয়ার মার্কেট শুরু হয়ে যাবে বা খারাপ সময় আসবে, খারাপ থেকে খারাপতর সময় আসবে। তা সত্ত্বেও কিন্তু আমরা মার্কেটে স্টে করেছি এবং স্টে করে দেখেছি যে মার্কেটে অ্যাকচুয়াল কী হয়, তারপরে গিয়ে কিন্তু আপনাদের কাছে এই এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারছি, এটা কিন্তু মাথায় রাখার চেষ্টা করবেন। আজকের দিনে যারা এই ভিডিওটা দেখছেন তারা কিন্তু অবভিয়াসলি লাকি, তার কারণ হচ্ছে এই সময়ের এই শিক্ষাটা আপনাকে যেভাবে কিন্তু গড়ে তুলবে সেটা কিন্তু আগামী যে এক্সপিরিয়েন্স যেটা আপনি মার্কেটে করবেন সেটা আপনার থেকে কিন্তু কেউ কেড়ে নিতে পারবে না এবং আপনি কিন্তু ফিল করবেন যে হ্যাঁ, এই যে সময়টা যেটা আপনি কঠিন সময় বলে কাটিয়েছেন, যেখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন নর্মালি আমাদের ভিডিওতে ভিউ আসতো মোটামুটি পাঁচ হাজার দশ হাজার, তো নর্মালি কিন্তু এখন আসছে দু তিন হাজার, তার মানে আপনারা বুঝতেই পারছেন কত পার্সেন্ট মানুষ কিন্তু মার্কেট থেকে সরে গেছে। তো এই জিনিসগুলো কিন্তু আমরা প্রিভিয়াসলিও ফিল করেছি এবং দেখেছি। এমনটা নয় যেটা ফার্স্ট টাইম হয়েছে যেখানে কিন্তু আমাদের ভিউজ ডাউন হচ্ছে বা কিছু, এই জিনিসগুলোকে আমরা কিন্তু লোকেট করার চেষ্টা করি। কারণ হচ্ছে দীর্ঘ সময় ধরে দু হাজার বাইশ সালের এন্ড থেকে যে সময় বিয়ার মার্কেট সেই সময় থেকে আমরা ভিডিও বানাচ্ছি, তো স্বাভাবিকভাবে এই জিনিস আমাদের কাছে কিন্তু খুব একটা নতুন নয়।
তো এই জিনিসগুলোকে কিন্তু আমরা বুঝতে পারি, শিখতে পারি, জানতে পারি এবং এক্সপিরিয়েন্সগুলো আপনাদের কাছে কিন্তু শেয়ার করতে পারি। দীর্ঘ সময় ধরে আমি একটা জিনিস আপনাদের বারবার বলে আসছি, অনেকেই বলছেন রোজ দাদা এক কথা কেন বলেন, আবারও বলার চেষ্টা করছি যে যখন কিন্তু মার্কেটে ফিয়ার, এক্সট্রিম ফিয়ার, সেই সময় থেকে কিন্তু মার্কেট বিয়ার মার্কেটে চলে যায়, এটা কিন্তু আমরা দেখি না এবং এটা কিন্তু হয় না। তো এই মেন্টালিটিটা কিভাবে এলো? এই মেন্টালিটিটা যদি আপনি তখনই আসবে যখন কিন্তু আপনি বারবার fear, extreme fear, fear, extreme fear এইটাকে কিন্তু আপনি যখন ফেস করেছেন রিয়েল লাইফে, যদি এই জিনিসটাকে ফেস না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি তো জানবেন না, আপনি তো বুঝবেন না, আপনি বলতেও পারবেন না যে অ্যাকচুয়ালি কিন্তু এটা হয়। এই জিনিসটা আপনারা দেখেছেন বা আমি দেখেছি। তো এই জিনিসগুলোকে ভালো করে দেখে ফিল করার পর কিন্তু আপনাদের কাছে আজকে তুলে ধরতে পারছি যে অ্যাকচুয়াল জিনিসটা কিন্তু কি। যেমনটা বললাম, এই মুহূর্তে দাঁড়িয়ে মাত্র seven to eight percent people আছে রিটেল ইনভেস্টাররা, যারা কিন্তু মার্কেটে এই মুহূর্তে দাঁড়িয়ে মাটি কামড়ে পড়ে রয়েছে। এবং এই মাটি কামড়ে পড়ে পড়ে থাকার যে ফায়দাটা সেটা কিন্তু আগামী সময় অল্ট সিজন হোক বা যাই হোক, সেখানে কিন্তু আপনারা বেশ কিছুটা হলেও পেতে পারেন। এত মার্কেটের অবস্থা খারাপ, তারপরেও এই ধরনের বলা যায় পজিটিভিটি কিভাবে আসে সেটা কিন্তু বলা যায় অনেকেই বুঝতে ভুল করে, বা অনেকেই কিন্তু বলা যায় এই যে এনার্জি কোথা থেকে আসছে সেটা কিন্তু আপনারা বুঝতে ভুল করেন। তার কারণ হচ্ছে আমরা কিন্তু মার্কেটে দীর্ঘ সময় ধরে ট্রেডিং করি এবং মার্কেটে দীর্ঘ সময় ধরে আছি, যে সময় কিন্তু বলা যায় কেউ থাকার নয়, সেই সময় থেকে কিন্তু আমরা মার্কেটকে দেখছি। তো স্বাভাবিকভাবেই মার্কেটে এই ধরনের পরিস্থিতি অনেকবার ফেস করার পর আমরা যে এক্সপিরিয়েন্সগুলো করেছি সেই এক্সপিরিয়েন্সগুলো যাতে আপনাদের কাছে বা আপনাদের মধ্যে একটু হলেও তুলে ধরতে পারি, সেটাই হচ্ছে আমাদের মূল কাজ। এবং সবথেকে বড় কথা হলো এটা, এই সময় এমন একটা সময় যেটা কিন্তু আপনাকে আপনাদেরকে আগামী সময় ট্রেডার ইনভেস্টার হতে কিন্তু সাহায্য করবে। এবং এই কঠিন সময় নর্মালি আপনি যদি দেখেন মার্কেট এখান থেকে কিন্তু বলা যায় দুদিন যদি পাম্প দেখায়, যেমন নর্মালি পাম্প আপনারা দেখলেন এক একটা অল্ট কয়েন কিন্তু বলা যায় অলমোস্ট কিন্তু বলা যায় সত্তর আশি পঞ্চাশ পার্সেন্ট পাম্প দিল। এই ধরনের পাম্প যদি আমরা জাস্ট দু থেকে তিন দিন দেখি, সেক্ষেত্রে কিন্তু আপনারা দেখবেন যে আমার ভিডিও যে ভিউ সেটা কিন্তু বলা যায় দুগুণ বা তিনগুণ হয়ে গেছে। বেশি না, তিন দিন দেখাতে হবে। আমি বলে দিই আপনাদের দু হাজার কুড়ি সালে দু হাজার একুশ সালে এক একটা অল্ট কয়েন যখন পাম্প করেছিল, একদিনে দুদিনে তিনশো চারশো পাঁচশো আটশো পার্সেন্ট পর্যন্ত কিন্তু পাম্প দেখেছি আমরা দু হাজার কুড়ি একুশ সালে। তো অল্ট সিজন বা অল্ট কয়েনের মধ্যে পাম্প কোন সময় আসবে, কখন আসবে, কিভাবে আসবে, এটা বোঝা কিন্তু খুব ডিফিকাল্ট। কিন্তু নর্মালি যখন কিন্তু বলা যায় সেটা হয়, সেটা কিন্তু বলা যায় কাউকে বলে, কাউকে কয়ে এবং কাউকে চিঠি দিয়ে কিন্তু হয় না, নর্মালি কিন্তু এটা হয়। এবং এই সময় সেই জিনিসটা কত তাড়াতাড়ি হবে, কত দেরিতে হবে, এটা কিন্তু বলার উপায় আমাদের কাছে নেই। তার কারণ হচ্ছে অ্যাবসলিউটলি বলা যায় ব্লান্ডার হবে যদি আমরা বলি যে এই দিন শুরু হবে বা এই সময় শুরু হবে বা এই ক্ষণে শুরু হবে, এটা কিন্তু একেবারে নয়। কারণ এই মার্কেট এমন একটা মার্কেট যেখানে কিন্তু অলওয়েজ কিন্তু ব্লাফ দেওয়ার চেষ্টা করে এবং অলওয়েজ আমরা যেটা ভাবি তার উল্টোটা করার চেষ্টা করে। দীর্ঘ সময়ের এক্সপিরিয়েন্স ধরে কিন্তু আমরা এটা দেখেছি। যখন আমরা ধরে নিই যে এই মার্কেটে কিন্তু আর কিছু নেই, সব শেষ, সেইখান থেকেই কিন্তু এই মার্কেটে শুরু হয়। তো এই যে জিনিসগুলো, এই যে যে ব্যাপারগুলো আমি আপনাদের বলার চেষ্টা করছি, এইগুলো কিন্তু বলা যায় অলরেডি কিন্তু ঘটে গেছে, ঘটেছে এবং আগামী সময়েও কিন্তু ঘটতে চলেছে। তো যেমনটা বললাম যে অল্ট সিজন কিন্তু বলা যায় এমনটা নয় যে বলে কয়ে চিঠি দিয়ে আপনাকে আসবে, নর্মালি আসবে এবং যখন আসবে কিন্তু আপনি আপনি প্রস্তুত থাকবেন না এবং আপনি কোনোভাবেই কিন্তু বুঝতে পারবেন না যে এখন কি হয়ে গেল বা এই যে কি হচ্ছে। কারণ কি একদিনের পাম্প আপনারা দেখলেন যেখানে কিন্তু হঠাৎ করে ফাইল কয়েন কোথাও কিছু নেই, দেড়শো পার্সেন্ট পাম্প করে গেল। তো লাগাতার যখন এটা দু তিন দিন হয়ে যাবে না, কারণ আপনি বারবার একটা জিনিসই দেখেছেন, পাম্প করে আবার ডাম্প হয়ে যায়, পাম্প করে আবার ডাম্প হয়ে যায়, লাগাতার পাম্প কিন্তু একশো, দেড়শো, দুশো, আড়াইশো, তিনশো পার্সেন্ট, এটা কিন্তু আমরা এখনো পর্যন্ত দেখিনি, যেটা নর্মালি অল সিজনে হয়। তো এটাই হচ্ছে ব্যাপার। এই এক্সপিরিয়েন্স করার জন্যে কিন্তু বলা যায় বেশ কিছুটা সময় এখনও মার্কেটকে দিতে হবে এবং মার্কেটে কিন্তু বলা যায় আশা করি খুব শিগগিরই কিন্তু আমরা এই ধরনের যে এক্সপিরিয়েন্স সেটা করতে পারবো। বারবার বলছি এক্সট্রিম ফিয়ার, ফিয়ারে কিন্তু বলা যায় আমাদের হার মানলে চলবে না, যেখানে কিন্তু আমরা হঠাৎ করেই কিন্তু মার্কেটে গ্রিড এবং এক্সট্রিম গ্রিডে কিন্তু পৌঁছবো, যেখান থেকে অবভিয়াসলি বিয়ার মার্কেটের তো সূচনা হবেই এবং সেটা কিন্তু আপনি সেটা নেওয়ার জন্যেও কিন্তু প্রস্তুত থাকবেন না, যেমনটা কিন্তু বলা যায় অল্ট মার্কেটের র্যালি নিয়ে কিন্তু আপনি এখনও প্রস্তুত নয়। তো আশা করি এই জিনিসগুলো বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। এরমটা ভাবার কোনো জায়গা নেই, আমি বলছি বলে হান্ড্রেড পার্সেন্ট অল্ট সিজন হবে, কিন্তু নর্মালি এই জিনিসটাই, এই এক্সপিরিয়েন্সই কিন্তু আমরা প্রিভিয়াসলি করেছি এবং এই এক্সপিরিয়েন্স কিন্তু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস নয়, নিজেদের রিসার্চ করার পর যে কোনো কয়েন বা cryptocurrency মার্কেটে ইনভেস্ট করার চেষ্টা করবেন। অ্যাবসলিউটলি ফ্রিতে যদি আপনার ভিআইপি জয়েন করা থাকে, আপনি যদি কিছু শিখতে চান, ফিউচার্স ট্রেডিং শিখতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা রিস্ক ম্যানেজমেন্টের সাথে প্রপারভাবে কিন্তু টেলিগ্রাম জয়েন করে পিন পোস্টে ক্লিক করে আমাদের সাথে জুড়তে পারেন এবং কিছু শিখতে পারেন, যেটা কিন্তু আপনার আগামী সময় ডেলি লাইফে অনেক বেশি আপনাকে হেল্প করবে এবং আপনি কিন্তু গ্রো করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।